নমস্কার। মুরগি বাচ্চাকে দ্রুত বড় করার উপায়। পিছনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে দেখানো খাবার তৈরির পদ্ধতি, এটি মুরগি বাচ্চার জন্য একটি সুষম আহার তৈরির পদ্ধতি। এই বিষয়ে বা এই খাবারে কি দেয়া হয়েছে, কেন দেয়া হয়েছে, এ বিষয়ে আমি আপনাকে ডিটেলস জানাবো। তার আগে বলি, মুরগি বাচ্চা দ্রুত বড় করার জন্য কয়েকটি ফ্যাক্টর কাজ করে এবং তার মধ্যে প্রথম এবং প্রধান যে বিষয়টা, সেটাই কিন্তু এই মুরগির খাবার, তাও আবার কম খরচের মধ্যে। কথায় আছে, পেটে খেলে পিঠে সয়। পেট যখন ভর্তি থাকবে, শরীর যখন ঠিক ঠিক পুষ্টি পাবে, তখন শীত গরম বর্ষা কোনো ব্যাপারই নয়। কিন্তু পেট যদি খালি থাকে, পেটে যদি না থাকে কিছু, সুষম আহার যদি শরীরটা না পায়, তখন একটুখানি ঠান্ডা পড়লেই বলবে বাবা গেছি। এটা বাস্তব। এই খাবারের বিশেষত্ব হলো যে এই খাবারটা মুরগিকে প্র্যাকটিস করালে তার রোগ আসার সম্ভাবনা কমে আসে, যার ফলে মুরগিটা সে তার ঠিক ঠিক গ্রোথ নিতে পারে এবং সে গ্রোথ নিয়ে আগামী দিনে ডিম, মাংস বা যে কারণে তাকে পালন করা হয়েছে, সে সেই কাঙ্ক্ষিত ফলাফলটা ফুলফিল করতে পারে। সবথেকে বড় কথা, এটা একটা অর্গ্যানিক ফিড। ভিডিওটা কেটে কেটে দেখবেন না, আধা অধুরা জ্ঞান আপনার মুরগির স্বাস্থ্যের প্রতি কুপ্রভাব ফেলতে পারে। হাতে সময় নেই, পরে দেখবেন। আর এই মুরগির গ্রোথে বাধা দিতে পারে এমন কয়েকটি ব্যাপার বা এমন কয়েকটি ভুল আমরা করে থাকি, যেটা আমি আপনাকে পয়েন্ট আকারে জানাচ্ছি। যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে যে দেশি মুরগির বাচ্চা, সোনালী মুরগির বাচ্চা বা ফাউমি মুরগির বাচ্চা, এই রকম ধরনের মুরগিগুলোর 18% প্রোটিনের প্রয়োজন পড়ে। আমরা যদি তাদেরকে 22%, 24% প্রোটিন যদি তাদের দিই, তাহলে কি হবে, তাদের পেট ভার অথবা পেট ব্যথা অথবা তাদের পিছনে মল জড়িয়ে যাওয়া, এই রকম ধরনের স্বাস্থ্যকর সমস্যায় বা পেটের সমস্যায় তারা কিন্তু ভুগতে থাকবে, যার ফলে তাদের গ্রোথটা আটকে যাবে। হয়তো সব মুরগি নয়, কিছু মুরগি হয়তো গ্রোথ নিয়ে বেরিয়ে যাবে, কিন্তু বেশ কিছু পিছনে পড়ে থাকা মুরগি তাদের কিন্তু আর গ্রোথটা ঠিকঠাকভাবে হবে না।
আবার দ্বিতীয়ত দেখা গেছে যে টাইগার মুরগি বা টার্কি মুরগি এই রকম ধরনের হাই গ্রোথ মুরগি, যাদের কিন্তু ওই দেশি ফিড, সোনালি ফিড এইসব ফিড দিয়ে কোনো লাভ নেই, এদের কিন্তু আবার 22 থেকে 24% প্রোটিন লাগবে, তবে এরা এদের ঠিকঠাক গ্রোথ নিয়ে এরা এগিয়ে যেতে পারবে। অর্থাৎ যদি দেশি সোনালি ফিড হয় টাইগার বা টার্কি মুরগির চলবে না, আবার 22-24% প্রোটিনযুক্ত খাবার সোনালি, দেশি বা ফাউমি মুরগির বাচ্চার জন্য চলবে না। এটা আপনি ধ্যান রাখবেন। এই ভুলগুলো করলে তাহলে কিন্তু মুরগির গ্রোথে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়াবে তার এই খাবার। যেটা অনেক খামারি ভাই করে থাকে সেটা হলো যে বাজার থেকে কেনা ফিডের সাথে আবার আলাদা করে চাল, গম, ভুট্টা এগুলো পাইল করে দেন। কেন? খাবার খরচ কমাবার জন্য। তার মানে খাবারের যে গুণগত মানটাই পুরো নষ্ট হয়ে গেল, না ঘরকা না ঘাটকা। আপনি যদি খাওয়াতেই চাইছেন ওইভাবে, তাহলে একটা টাইম আপনি এই কেনা ফিডটা দিন, আবার একটা টাইম এইসব চাল, গম, ভুট্টা এগুলো দিন। ডাক্তারবাবু বলে থাকেন দেখবেন যে এই ওষুধটা এখন খান, আবার এই ওষুধটা 2 ঘন্টা পরে খাবেন। কেন? একই তো ওষুধ ছিল, একসাথে খেয়ে নিলেই তো হতো, তাহলে আলাদা আলাদা করে খাওয়ার মানেটা কি হলো? এটাই হলো লজিক। যখন আপনি কেনা ফিডের সাথে এই ধরনের খাবারগুলো যখন পাইল করে দেবেন, তখন ওই কেনা ফিডের গুণগত মানটা নষ্ট হয়ে যায়। অর্থাৎ সেই ফিডটা যে বেনিফিটটা মুরগিটাকে দিত সে কিন্তু আর দিতে পারবে না। সুতরাং যখনই আপনি খাওয়াবেন এটা চেষ্টা করবেন একটা টাইম এই কেনা ফিড দিন, আবার একটা টাইম নয় ওই দানা শস্যগুলো দেবেন বা ভুট্টা, চাল, গম এইগুলো যা দিচ্ছেন আলাদা টাইমে দেবেন, তাহলেই কাজটা ভালো হবে। আমি যা কিছু বলছি দীর্ঘ 17 বছর কড়া অধ্যয়ন এবং প্র্যাকটিক্যাল প্র্যাকটিসের মাধ্যমে বলছি। আমি সব জানি ব্যাপারটা তা নয়, কিন্তু আপনি বিবেচনা করে দেখবেন। আর এই আমি যা বলছি তার উপরে ভরসা করারও দরকার নেই, আগে আপনি পরীক্ষা করে নেবেন, তারপর বুঝবেন। যদি আপনি এই ভিডিও থেকে কিছু শিখছেন, কিছু শিখেছেন এবং কিছু বুঝেছেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট যা করার করবেন, নাহলে কিচ্ছু করার দরকার নেই। চলুন এবার আসল কথায় আসা যাক। এই খাবারটা তৈরি হয়েছে বাটা পদ্ধতির মাধ্যমে। যদি একবার বাটা হয় তাহলে 1 মাস বয়সীর বাচ্চার ঊর্ধ্বে বাচ্চাগুলোকে দেয়া যাবে। যদি দুবার বাটা হয় তাহলে 15 থেকে 1 মাস বয়সী বাচ্চাদের জন্যে এটা দেয়া যাবে। আর যদি তিনবার বাটা হয় তাহলে 1 থেকে 15 দিন বয়সী বাচ্চাদের এই খাবারটা দেয়া যাবে। তাহলে বাটা হলো কেন? বাটা হলো তার কারণ হলো যে মুরগির বাচ্চাগুলো যে ছোট ছোট দানাগুলো খায় গিলে গিলে, এবং তারপরে তার শরীরে বা পাকস্থলীতে গিয়ে এই খাবারগুলো একটা প্রসেসিংয়ের মাধ্যমে হজম হয়। তো আমরা সেই কাজটা এই বাটার মাধ্যমেই অর্ধেক সেরে দিলাম এবং তাতে থাকা পুষ্টিগুণগুলো আমরা ভেঙে দিলাম, যাতে ওই মুরগি বাচ্চাগুলো খুব সহজে হজম করে নিতে পারে এবং তার শরীর সেই পুষ্টিগুণগুলোকে শোষণ করে নিতে পারে, যার ফলে মুরগির গ্রোথ একটা অবিশ্বাস্য গ্রোথ এই খাবারের মাধ্যমে দেখা গেছে। এই খাবারটায় কি কি দেয়া হয়েছে? 2 কাপ ভুট্টা, 2 কাপ চাল, 5টা সয়া চাঙ্ক বা সয়াবিনের বড়ি, একটুখানি আদা এবং একটুখানি নুন।
আর খাবারটা যখন বাটা হয়ে গেল, প্রস্তুত হয়ে গেল, তখন তার সাথে তার ওজনে 10% দেয়া হয়েছে গম ভুসি। অর্থাৎ ফর্মুলাটা এরকম দাঁড়ালো 2 2 5 10%। ব্যাস, খাবারটা তৈরি হবে, ওজন হবে তার 500 গ্রাম এবং খরচ পড়বে 10 থেকে 15 টাকার মধ্যে। যেহেতু খাবারটা বেটে তৈরি করা হবে সেহেতু বেশি তৈরি করা সম্ভব নয়, কিন্তু এটা বাটতে হবে, তবে এই খাবারের গুণাগুণটা ভেঙে আনা যাবে। মন খারাপ করার কিছু নেই, হয়তো আপনার মনোপুত খাবার এটা নাও হতে পারে, খুব কম পরিমাণে যেহেতু তৈরি হচ্ছে। আগামী দিনে আপনি খেয়াল রাখুন যে এই রকম 30টারও বেশি খাবার তৈরি করা হবে, কোনোটা না কোনোটা কাজে অবশ্যই লেগে যাবে। এ তো 30 টাকা কেজির খাবার, বাচ্চার সাথে কোনো আপোষ করা হয়নি, 30 টাকা কেজি খাবার দাম পড়তেই পারে, কিন্তু এরপরে 25 টাকা, 20 টাকা, এমনকি আরও নিচে নামবে এই খাবারের খরচটা। আপনি চ্যানেলের দিকে একটু খেয়াল রাখুন, এই খাবারটা দুপুরবেলা সরাসরি মুরগি বাচ্চাগুলোকে খাওয়ানো যাবে। যদি রোদে শুকনো করে নেওয়া হয় তাহলে শীত, গরম, বর্ষা, সকাল, বিকেল, সন্ধে যখন ইচ্ছা খাওয়ানো যাবে। যেহেতু খাবারটা বেশি তৈরি হচ্ছে না, খাবারটা জমে থাকছে না, সেই জন্যে খাবারের মধ্যে ফ্যাঙ্গাস তৈরি হওয়ার কোনো চান্স নেই। সদ্য তৈরি হচ্ছে, সদ্য খেয়ে নিচ্ছে, যার ফলে খাবারের গুণগত মানটা বজায় থাকছে। এই খাবারটা কিভাবে তৈরি করা হলো? প্রথমে হাফ লিটার বা এক মগ জল নেওয়া হয়েছে, তাতে একটুখানি আদা দেয়া হয়েছে। এই আদা সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও আছে যে আদাটা খাবারের মধ্যে কেন দেয়া হলো, এখন বলতে গেলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যেতে পারে। তারপরে দেয়া হয়েছে হাফ চামচ নুন। তারপর কি দেয়া হলো, এর মধ্যে 2 কাপ ভুট্টা, 2 কাপ হচ্ছে আপনার চাল এবং 5টা সয়াবিন চাঙ্ক। এইটাকে দিয়ে 2 থেকে 5 ঘন্টা অথবা একদিন এটাকে ফার্মেন্টেশনের জন্য রেখে দেওয়া যেতে পারে। তারপরে এই খাবারটাকে বাটা হলো এবং বাটার পরে তার সাথে গম ভুসি পাইল করে মুরগিকে সরাসরি সার্ভ করা হলো, অথবা এটাকে রোদে শুকনো করে নিয়ে আমরা পরেও ব্যবহার করতে পারবো। মুরগির খাবার আপনি কোনোদিন কি চেখে দেখেছেন? দেখেননি তো। কিন্তু এটা এমন একটা অর্গ্যানিক ফিড যে সেই খাবারটা আপনি মুখে দিয়ে চেখেও দেখতে পারবেন যে মুরগির যে খাবারটা আপনি তৈরি করে দিলেন সেই খাবারটা কত সুস্বাদু খাবার তৈরি হয়েছে। ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।